নাম গেল না, আমি নাম কইছি।
ভুলভাল পড়তেছেন কেন?
আর একটা নাম, আর একটা ধরেন আমি নাম কইমু।
হ্যাঁ, না না, আপনি আপনি যে জনসম্মুখে দাঁড়ায় বসে বসে আপনি কোরআন শরীফ পড়তেছেন, তাও ভুলভাল পড়তেছেন, কারণ কি?
না না আর একটা ধরেন আমি নাম কইমু। হ্যাঁ
আপনি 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 এখান এটা এটা বন্ধ করেন, বন্ধ করেন, এটা গোছান, আপনি এটা গোছান।
কইছে এটার নাম কি তা, আমি কইছি হিঙ্গাং দিলাম অহংকার কেন তো বুঝতে না না আমি বুঝতে পারতেন।
না, আপনি তো পড়তে পারতেছেন না, আপনি তো ভুল পড়েন।
আমি তো তাহলে তো ইন্না গেলাম, আমি নামই জানতাম না।
না না, আপনি এই যে এই যে এই যে ভাই, উনি যে কোরআন শরীফ পড়তেছে উনি কিন্তু ভুল পড়তেছে, ঠিক
না আমি নাম জানতাম না, তাহলে আর একটা ধরেন আমি
হ্যাঁ, অবশ্যই ভুল তো পড়তেছি।
আছে? কিন্তু উনি এই যে এই যে এই যে কোরআন শরীফ কোরআন শরীফের ইয়ে কইরা উনি এনে ভিক্ষা করতেছে, ঠিক আছে? আপনি যে যে এখানে বসে বসে কোরআন শরীফ পড়েন, হ্যাঁ, তে আপনার ঘর বাড়ি নেই?
আমার ঘর বাড়ি, আমার ঘর বাড়ি আর কি, আমি খালার সাথে থাকি।
খালার সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
তা দিনে কি খালা আপনার বাড়ি করে দেয়?
হ্যাঁ না আমার খালাও কাজ করে, আমার খালাও কাজ করে।
দিনে ঘরের থেকে খালা বাড়ি? আপনিও কাজ করেন।
হ্যাঁ
তা আপনি যে এখানে যে কোরআন শরীফ পড়তেছেন, এই যে খোলা আকাশের নিচে দাঁড়ায়া, হ্যাঁ,
হ্যাঁ আমি যাই গা, হ্যাঁ তো আমি তো ও তো এখন সময় আছে জায়গা, আমি তো অল্প সময়।
কই যান গা? আপনি বাংলা পড়তে পারেন?
হুম বাংলা আমি পড়তারি না, না
বাংলা পড়তে পারেন? পড়তে পারেন না? তো আসলে প্রিয় দর্শক, সবচেয়ে দিয়ে আপনি মুখস্থ একটা সূরা কোন দিক মুখস্থ দেখে না, মুখস্থ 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 করতে পারেন না?
মস্ত আমি করতারি না, না
দে একটা তাহলে দেখে কোন একটা সূরা কোন। স্যার তিরিশ পাড়ায় যান, তিরিশ পাড়ায় যান, আপনার তিরিশ পাড়ায় একদম শেষের পাড়ায় যান, একদম শেষের পাড়ায় যান, শেষের পাড়ায় যান, একদম শেষের পাড়ায় যান, একদম লাস্টে যান গা, হ্যাঁ হ্যাঁ লাস্টে যান গা, একদম শেষের পাড়ায় যান গা, হ্যাঁ, আর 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 আরো পিছিয়ে যান গা, একদম তিরিশ পাড়ায় যান গা, হ্যাঁ, আর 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 হ্যাঁ ওইখানে চলে যান, হ্যাঁ আমপাড়ায় যান গা, হ্যাঁ
নিচে তো ইয়ে তো আলহামদুলিল্লাহ যে ফুল ফেললাই সব আমপাড়া কইয়ে না, এই যে হ্যাঁ হ্যাঁ আমপাড়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে আলহামদুলিল্লাহ আমপাড়াই কয়।
হ্যাঁ আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই যে এটা কোন, এই যে হ্যাঁ হ্যাঁ ইন্নান জানলা কোন।
এটা আং ইন্না আং জ্বালা না কইছি তুই নাম তেনার বাড়ি হয়ে তোর কি নাম পড়াইতাম, পড়তাম না পড়তাম না না পড়তাম না।
আচ্ছা পুরেন না, পড়েন না, পড়েন
ইন্না আং জ্বালা না আমি আগে কয়েছি, পরে এটা পরে কইতাম আমার পরে পরে।
না, ঠিকই তো আছে, ইন্নান জানলা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনা ফিল তাতিলি। আবার এটা কে কইব?
আপনি তো কোন না, হ্যাঁ
হ্যাঁ এখন কয় যাও ইলাইকুম মাসালারি আজালানা নবী ওয়াশারিন তাই। আমি টাইম নিয়ে যাই গিয়ে, এখন তো আমি টাইম নিয়ে লাই যাই, আর এটা মজা লাগে না।
আপনার আপনার শুনেন শুনেন, আপনার আপনার এই কোরআন শরীফ শিখান, আপনার এই কোরআন শরীফ পড়া শিখেছি কি না?
কিন্তু আমি সাইডে সাইডে পড়তে পারতাম না, আমি সাইডে পড়তে পারতাম না, কেন আমার টান, না না আমি টান দিয়ে যাবো গা।
আপনি তো ভুল পড়তেছেন। এখানে লেখা আছে ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
হ্যাঁ হ্যাঁ না আচ্ছা আপনারটা ঠিক আছে।
কই আপনি তো এটা পড়তে পারেন না, আপনি তো উল্টা পাল্টা পড়ছেন।
আমি আংদালানা করেছি আগে, এখন আগে কয়।
হ্যাঁ, এখন আপনি কি এটা ভণ্ডামি করেন? এনে এনে ভণ্ডামি করেন?
হুম আমি ভাঙ্গে ভাঙ্গে সাইডে দিতাম না,
আপনি তো ভাঙ্গা ভাঙ্গা তো ভুল পড়তেছেন।
ভাঙ্গে আপনারা বুঝাইলাম ভাঙ্গে, কিন্তু আমি টান নিয়ে যাই গা, কেন আমার হাতটা এবার চলে, এইবার চলে,
হ্যাঁ হ্যাঁ কোনটা সে ভুলভাল পড়তেছে?
বলবাল না তাহলে আর হতাম না।
না না, আপনি ভুলভাল পড়তেছেন কেন?
কেন নাম গেল না, আমি নাম কইছি আর একটা নাম, আর একটা ধরেন আমি নাম কইমু।
হ্যাঁ, না না, আপনি আপনি যে জনসম্মুখে দাঁড়ায় বসে বসে আপনি কোরআন শরীফ পড়তেছেন, তাও ভুলভাল পড়তেছেন,
না না আর একটা ধরেন আমি নাম কইমু। হ্যাঁ
আচ্ছা না, একটা জিনিস ভুল আছে, শুনুন।
কারণ কি? হ্যাঁ,
আমি কি কই, কোরআন শরীফ উপরে রাখতে হবে, এভাবে রাখা যায় না। হুম, কোরআন শরীফ এভাবে রাখা যাবে না।
না না, আপনি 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 এখান এটা এটা বন্ধ করেন, বন্ধ করেন,
আমি একটা জিনিস তো লক্ষ্য করি নাই।
কইছে এটার নাম কি তা, আমি কইছি হিঙ্গাং দিলাম
এটা গোছান, আপনি এটা গোছান। না,
কোরআন শরীফটা
অহংকার।
আপনি তো পড়তে পারতেছেন না,
উপরে রাখার আগে
কেন তো বুঝতে না, না আমি বুঝতে পারতাম না।
আপনি তো ভুল পড়েন।
আমি তো তাহলে তো নাম গেলাম, আমি নামই জানতাম না।
না না, আপনি এই যে এই যে এই যে ভাই, উনি যে কোরআন শরীফ পড়তেছে উনি কিন্তু ভুল পড়তেছে, ঠিক
না আমি নাম জানতাম না, তাহলে আর একটা ধরেন আমি
হ্যাঁ, অবশ্যই ভুল তো পড়তেছি।
আছে? কিন্তু উনি এই যে এই যে এই যে কোরআন শরীফ কোরআন শরীফের ইয়ে কইরা উনি এনে ভিক্ষা করতেছে, ঠিক আছে? ওনারা মানে মানে হাত পেতে নেয় না একটা সিস্টেমে। আপনি এটা এটা কেন করেন?
হ্যাঁ
মানুষের আবেগ নিয়ে খেলতেছে।
হ্যাঁ, আপনি এটা কেন করেন বলেন?
সবের লাগে করি তুমি তো ধরো।
হ্যাঁ, আপনার সব মানে ভুলভাল ভুলভাল কোরআন পড়লে সব হইব?
হ্যাঁ হ্যাঁ আমি আমি বাংলা কইমু, আমি আমিও কিন্তু আপনি কইতে জি কইতে, কিন্তু না আমি পাগল না।
হ্যাঁ, আপনি কি পাগল? হ্যাঁ, আচ্ছা, কারণ আপনার বাপের আপনার বাড়ি কই?
কেন আমার ম্যাডাম রাখলে আমি জি ম্যাডাম আইতাছি। আপনার আমার বাড়ি কিশোরগঞ্জ।
আপনার বাড়ি কই?
কিশোরগঞ্জ কি কিশোরগঞ্জ? আমি বারবার কিশোরগঞ্জ ইতনা থানা, ইতনা থানা।
কিশোরগঞ্জ। হ্যাঁ, ইটনা থানা।
হ্যাঁ জি ইতনা থানা।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম খুরশিদ মিয়া।
হ্যাঁ, খুরশিদ মিয়া।
খুরশিদ মিয়া।
গ্রামের নাম কি?
হ্যাঁ হয়তো হয়তো আপনারা মিলে কইতে পারেন, তাহলে তো আপনি তো আমি দেখি কথা বলতে পারেন না।
আচ্ছা, গ্রামের নাম কি?
এই যে ইতনা থানা টানা লাগে পশ্চিম সাইডে পুরান হাটি।
পুরানঘাটি। তা পুরান হাটি।
না পুরান হাটি এই যে আবার হ্যাঁ হ্যাঁ রাজা বাজার।
তা আপনি এখানে থাকেন কোথায়? ঢাকায় রাজাবাজার। তো আপনি ওইখান থেকে আইসা এই যে এখানে এই পার্কের ভিতরে কোরআন শরীফ পড়তে পারেন না?
যান আপনি বারবার বাজার। আমি কইলাম ইতনা থানা পুরান হাটি, তারপরে একটা নামও কইতে পারে না।
আপনি এনে আপনি তো কোরআন শরীফ পড়তে পারেন না, তো আপনার তো ভুল হয়, আপনি তো ভুলভাল পড়তেছেন।
আমার কইছে এই সুরাটার নাম কই, আমি কইছি নাম দিলা না, আর কইতেই হারে না।
হ্যাঁ, আপনি এটা গোছান, গোছাই এখান থেকে যান গা।
না না না, কারো হাতের জিনিস
যেতাম না,
হ্যাঁ,
কারো নেওয়া ঠিক না।
যেতাম না।
আচ্ছা,
তা আপনি এনে বসে কোরআন শরীফ পড়তে পারবেন না।
আচ্ছা পড়তাম না, এটা ভালো কথা। আপনারা সরে যাবেন, আমি বোঝাই মুগা, কিন্তু
তুমি আড়ালে কোনো জায়গায় গিয়ে উঁচু
আচ্ছা ঠিক আছে।
আপনারা তো আমি যেতাম না।
স্থানে রাখে কোরআন
ফেসাল আমি করবো,
হ্যাঁ,
তেলাওয়াত করো, ঠিক আছে?
ফেসাল আমি করবো, আমি ফেসাল করবো,
বুঝি না বুঝি না।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস পাগলের বিশ্বাস।
আমি ফেসাল করবো। কেন আপনি কইছেন গুছায় যান গা, আমি সুন্দর গুছায় গেলাম গা কইছেন, না আপনারা তো আমি কি বেচাই।
আচ্ছা ঠিক আছে, আপনি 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 গোছাই, আপনি সুন্দরভাবে গোছাই এনতে যান গা, যান।
আড়ালে কোথাও গিয়া উঁচু স্থানে রাখিয়া, আড়ালে কোথাও গিয়া উঁচু স্থানে রাখিয়া তারপরে পড়তে বসো, ঠিক আছে?
আচ্ছা তুই পাগল পাগল তুই যা।
আর কোরআন শরীফ নিচে রাখা যায় না।
আমি মাথা
আপনি আপনি নিজে কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি ভুলভাল কোরআন পড়তেছেন। এখানে আপনি এখানে আপনি সুন্দরভাবে দেখাই আপনি ভিক্ষা করতেছেন মানুষের কাছে।
না না, ওটা উঁচু উঁচু জায়গায় রাখবা,
উঠেন, আপনি এটা গোছান।
এই যে তাহলে আমার টিয়া আমার একশো টাকা
আপনার টাকা কই এটা এটা দেখান দরকার না। আপনি এটা আপনি আপনি এটা বোঝেন। আমি যেন আপনার আর আমি যেন আপনার আর এনে না দেখি,
উঁচু জায়গায় গিয়ে বসে পড়েন,
আচ্ছা ঠিক আছে,
আমি যেন আপনার এনে না দেখি। গোছান, আপনি গোছান,
উঁচু জায়গায়।
আমিও যেন আপনারা কেন
যান। তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলায় উনি উনি
কিন্তু আপনারা এই বাইরে যেন আমিও যেন না দেখি, কেন আমিও কিন্তু জাদুটা লই তার মা, আপনারা দুইটা কই থাকবেন, আমিও কিন্তু লই তার মা,
ওরা
আমার জাদু দিয়ে লইবেন।
আমি লই তাহার মা একশো গ্যারান্টি দা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি লই হেন আমার জাদু দিয়া।
সেগুলো ওরা তুলে ধরে, ওরা থাকবে।
হ্যাঁ আমি লইতে পারবা, ওকে এটা সহকার লইব আমি।
হ্যাঁ লইেন, যান আপনি হেনতে যান, আপনি আমার জাদু দিয়ে লইেন।
হ্যাঁ আচ্ছা না যেতাম না, এটা কে বাপদাদা জায়গা না, এটা সব সরকারি।
হ্যাঁ, এটা উঠান আপনি এনে।
কোরআন শরীফ নিয়ে কি দরকার আছে?
প্রিয় দর্শক, উনি এনে ভুলভাল ভাই, উনি উনি কিন্তু কোরআন শরীফ পড়তে পারে না, বুঝছেন?
না, কোরআন শরীফ নিয়ে তো ভিক্ষা করা এমন জায়েজ নাই এটা।
উনি কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু উনি একটা সিস্টেম কইরা এই যে কোরআন শরীফের পুঁজি কইরা উনি এনে উনি এনে ভিক্ষা করেন। আপনি গোছান, আপনি গোছান,
তুমি উঁচু জায়গায়, আচ্ছা ঠিক আছে, উঁচু জায়গায় রাইখা
হ্যাঁ আপনি এটা গোছান, গোছাই এনতে যান।
কোরআন কোরআন কোরআনই।
না
কোনোদিন দেখি না মাঠের মধ্যে।
হ্যাঁ গোছ, এই থাক, এই থাক, চিল্লেন না ভাই, হ্যাঁ ভাই থাক, চিল্লেন, এই গোছান গোছান, গোছায় যাক
আবার কথা কথা কি তুমি এটা কোরআন শরীফ দিবা।
উঁচু জায়গায় রাইখে কোরআন শরীফ পড়ো গে।
গা, গোছান, এই গোছান, আপনি গোছান ভাই, গোছান, আপনি গোছায় যান গা, আপনি গোছান।
বুঝাতাম না। আর ওই হেন যান আমি গুছাইতে,
হ্যাঁ
আজ পরে গুছাবে।
ওই হেন যায় এবার ছায়া তাহেন আমি গুছাই।
আচ্ছা ঠিক আছে, আপনি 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 আর আপনার এখানে আসবেন না, ঠিক আছে? এখানে যেন আপনার না দেখি। তো প্রিয় দর্শক, আসলে মূল বিষয় হলো উনি উনি আমি দেখলাম যে আমি এখানে বসে আছি, দেখলাম যে উনি আসলে এখানে বসে কোরআন শরীফ পড়ে। তাই আমি ওনার আমি যেহেতু আমিও আমি মুসলমানের সন্তান, আমি পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারি, তাই আমি ওনারে কইলাম আপনি যে পড়ছেন একটু তেলাওয়াত করে শোনান। হ্যাঁ উনি উনি আলিফ বা তা মানে উনি কোনো কিছু সম্পর্কে উনি অবগত নাই, শুধু হয়তো কারো কাছে চাইছে যে আমাকে একটা কোরআন শরীফ দেন আমি পড়বো, সেই সেই কারণে তিনি নতুন কোরআন শরীফ নিয়ে আইসা এই গাছতলে বসে কোরআন পড়তেছে আর মানুষের কাছে হাত পাততেছে, ঠিক আছে? এটা হলো ওনার একটা কোরআন শরীফকে সামনে রেখে একটা ভিক্ষা করার ধান্দা।
উঁচু জায়গায় রাখবা, উঁচু জায়গায় রাইখে পরে পড়বা। কোরআন শরীফ এমনি নিচে রাখা যায় না।
হ্যাঁ তো দর্শক, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে ওনার পরিবার পরিজন পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায়। সে আশা প্রত্যাশা ব্যক্ত করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।